আসসালামু আলাইকুম, ফারহানাস ভ্লগে সবাইকে স্বাগত। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা একটা ঝলমলে সুন্দর একটা বিকাল দিয়ে শুরু করলাম। এই যে বিকালবেলা আমরা হঠাৎ করে ভাবির বাসায় গ্রামের বাড়ি বেড়াতে যাচ্ছি। এই গ্রামটা খুব বেশি দূরে না, আমাদের বাসা থেকে বেশিক্ষণ লাগে না, প্রায় 45 মিনিটের মতো লাগে। তো এত সুন্দর চারিপাশের ভিউগুলা, মানে কি বলবো, অসাধারণ। এই যে দুই পাশে শুধু সবুজ গাছ আর গাছ, আর একটু পরপর ছোট ছোট এক একটা ব্রিজ, মানে রাস্তাটা খুব ভালো লাগে, অনেক সুন্দর লাগে। মানে রাস্তা দিয়ে গেলে মনটা একদম ভরে যায়। আর ওয়েদারটা এত সুন্দর ছিল বিকালবেলা, অনেক সুন্দর বাতাস ছিল। তো আমরা মা ছেলে দুজনে মিলে এই যে যাচ্ছিলাম বিকালে খুব মজা করতে করতে। তো ভাবি অনেকদিন তো শুধু বাসায় যেতে বলে, তো স্কুলও বন্ধ ছিল, সব ভাবিরা মিলে প্ল্যান করলাম হঠাৎ করে সবাই এক জায়গায় হব। তো বিকালবেলা একসাথে সবাই মজা করে ভাবির ওদিক দিয়ে রওনা দিয়ে দিছে, আর আমি এদিক দিয়ে রওনা দিয়ে দিছি, আর এক ভাবির বাসায় যাচ্ছি। তো যে ভাবির বাসায় যাচ্ছি তার বাসাটা এত সুন্দর, একটু গ্রামের ভিতরে, কিন্তু গ্রামটা খুবই সুন্দর, একদম পরিপাটি পরিচ্ছন্ন, খুব সুন্দর একটা গ্রাম, মানে খুবই সুন্দর। রাস্তাগুলো চারিপাশে গাছপালা, মানে খুবই ভালো লাগে আমার এই রাস্তাটা। আমি এর আগেও কয়েকবার আসছি এই রাস্তায়, খুবই ভালো লাগে। আর বিকালবেলা তো এই রাস্তায় যেতে আসলে খুব ভালো লাগে। তো এই যে আমি আর আমার ছেলে দুজনে মিলে যাচ্ছিলাম। মাঝে মাঝে আসলে ঘুরতে বের হইলে বিকালে ভালোই লাগে, আর গ্রামের ভিতরে ঘুরতে খুব বেশি ভালো লাগে। এই রাস্তাগুলো খুবই সুন্দর, পরিচ্ছন্ন, খুব পরিপাটি, খুব সুন্দর থাকে। তো এই যে সুন্দর ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজের সাথেই কিন্তু ভাবির বাসা। এই ব্রিজটা আমার খুব ভালো লাগে, অনেক সুন্দর। চারিদিকে শুধু সবুজ মাঠ আর মাঠ, যত দূর চোখ যায় শুধু মাঠ দেখা যায়, এত সুন্দর। এখানে আবার পাট শুকাইতে দিছে দুই পাশ দিয়ে, আমি আমার ছেলেকে দেখাইলাম। তো আমরা দুজনে গল্প করতে করতে কিন্তু চলে আসলাম ভাবির বাসায়। তো ভাবির বাসায় যে ওই পাশে যে ক্ষেতগুলা, ভাবির ক্ষেতগুলা দেখাইলাম আমার ছেলেকে, অনেক সুন্দর, যে সবুজ হয়ে রয়েছে সব। তো এই যে চলে আসলাম বিকালে ঘুরতে ঘুরতে দুজনে, আর এই যে ভাবির বাসায় চলেও আসলাম, এখন ভিতরে ঢুকে যাব। আমার অলরেডি অনেক দেরি হয়ে গেছে, এসে দেখি সব ভাবিরা চলে আসছে। আর এই যে ছেলেপেলেগুলো সুন্দর উঠানের মধ্যে খেলতেছে, খুব মজা করতেছে ওরা একসাথে খোলামেলা হয়ে অনেক মজা করতেছে। ঢুকতেই যে মানে রঙ্গন গাছগুলো আমার এত ভালো লাগে, মানে এই ফুলগুলো একদম ফুটে থাকে। এর আগেও যখন আসছিলাম তখনও ফুটছিল। তো ওরা আমার জন্য বসেছিল অলরেডি, সব ভাবি যে গুছায় নিছে। ভাবি অনেক মজার মজার ভর্তা বানাইছে, পিঠার আয়োজন করছে, আর এই যে মাংস ভুনা করছে। প্রত্যেকটা আইটেম এত মজা ছিল যে সবাই না খেয়ে আমার জন্য বসেছিল। আমি আসা মাত্রই সবাই বেড়ে বেড়ে দিচ্ছিল খাওয়ার জন্য।
ভর্তাটা যেরকম মজা হয়েছিল ভর্তাগুলো, আর পিঠাটা তো অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর মাংসটাও অনেক মজা হয়েছিল, আমরা সবাই খুব মজা করে খেলাম একসাথে। আসলে অনেক মানুষ মিলে সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। আর এদিকে বাচ্চারা খেলতেছিল, ওরা তো খুব খুশি, একসাথে সব বান্ধবী পাইছে, খুবই মহা খুশি। তো অনেক আইটেম ছিল, অনেক কিছুই ছিল খাবারে। তো সবাই মিলে আমরা একসাথে খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। খুব সুন্দর একটা মুহূর্ত পার করলাম, মানে অনেক অনেক ভালো লাগলো। ভালো লাগে আসলে সবাই মিলে মাঝে মাঝে এরকম একসাথে হলে। তো ভাবি আমাকে যে প্লেটে আবার পিঠা টিঠা সব সাজায় দিছিল মাংস দিয়ে, তো আমি আমার ছেলেকে খাওয়াই দিচ্ছিলাম আর আমি খাচ্ছিলাম। তো এত মজা হয়েছিল আসলে, খুবই মজা হয়েছিল, অনেকগুলো খেয়ে ফেলছিলাম, খুব ভালো লাগছিল। ভাবির হাতে সেমাইটাও অসাধারণ ছিল, খুবই মজা হয়েছিল, একদম গরুর খাঁটি দুধের সেমাই, খুব মজা লাগছিল। আর এই যে গাছের বাতাবি লেবুও ছিলে দিছিল ভাবি সবাইকে খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে আমরা এই যে উঠানে একটু ঘোরাঘুরি করতেছিলাম, ভাবির গাছগুলোর ভিডিও করতেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি কয়দিন আগে যখন গেছিলাম তখনও এই গাছটাতে একদম পুরো ভরে গেছিল ফুল, আর আজকেও এসে দেখি একই অবস্থা, পুরো গাছটা একদম ভরা ফুলে। খুব ভালো লাগে আমার এটা। আমরা সব ভাবিরা মিলে একসাথে করে উঠানে হাঁটতেছিলাম আর গল্প করতেছিলাম আর দেখতেছিল। আর এই যে ভাবির হাঁস মুরগিগুলা, বা মা মুরগিটার সাথে সাথে বাচ্চা মুরগিগুলো পিস পিস ঘোরে সবসময়। আর এই যে হাঁসগুলা এই যে আলাদা করে রাখছে। অনেক সুন্দর বাসাটা, চারিদিকে গাছগাছালি দিয়ে ভরা, খুবই ভালো লাগে আমার আসলে। এইবারই ফার্স্ট টাইম আমরা সবাই মিলে একসাথে হলাম। আমরা যে কজন ক্লোজ ভাবিরা, মানে আমরা খুব মজা করি আসলে, এক জায়গায় সবসময় স্কুলে বসি, তো একসাথে আসলে আজকে ভাবির বাসায় বেড়াতে আসছি, অনেক ভালো লাগছে, খুবই ভালো লাগছে। 3-4 দিন পর দেখা হয়েছে তো সবাই মিলে, খুব ভালো লাগছে। তো এই যে মরিচ গাছ একদম ভরে গেছে, ওই পাশে আরও একটা সাদা মরিচ ছিল, কিন্তু সেটা আর ভিডিও করা হয়নি। আসলে সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাই আলাদা, আর একসাথে যা কিছুই খাওয়া হয় খুব ভালো লাগে, অনেক ভালো লাগে। তো ভাবির আবার এই যে মিষ্টি কুমড়া শাক, তারপর ভাবির পুঁই শাক খেতে সব আমাদের সবাইকে দিচ্ছিল, সব ভাবিদেরকে কেটে কেটে দিচ্ছিল। এত সুন্দর হয়ে রয়েছে, বিকালটাও খুব সুন্দর ছিল। এই যে ভাবি আর একটা ভাবি কেটে দিচ্ছিল। আর এই যে ছেলেপেলে খুব মজা করতেছিল, খেলতেছিল, ওরা তো খুব আনন্দ পাচ্ছিল একসাথে। পুঁই শাকগুলোও খুব মজা ছিল, এই পুঁই শাকগুলোও কেটে কেটে দিচ্ছিল সবাইকে। তো আজকের ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে আসছেন, এখনও একটা লাইক দেন নাই, তো লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন সবাই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।
তো এই যে চারিদিকে এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগতেছিল। দেখতে দেখতে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। তো আমরা আবার বের হয়ে যাব। অনেক গল্পগুজব করতেছিলাম, খুব ভালো লাগতেছিল আসলে। মানে একসাথে সবাই মিলে বিকালে এত সুন্দর একটা পরিবেশে ঘুরতেছিলাম, খুব ভালো লাগছিল। ভাবির বাতাবি লেবু গাছটা তো একদম ভরা লেবু ছিল। আর ভাবির গাছের লেবু কিন্তু অনেক মজা, আমরা এর আগেও অনেকবার খাইছি। আজকেও ভাবি কেটে কেটে আমাদের সবাইকে দিচ্ছিল, খাওয়াচ্ছিল, খুবই মজা, একদম মিষ্টি। তো এই মুরগির বাচ্চাগুলো দেখতে এত ভালো লাগে, আমার ছেলে তো দেখে খুব মজা পাইছিল। এই যে মা মুরগির পিছে পিছে সব বাচ্চা মুরগিগুলা কি সুন্দর দৌড়া দৌড়া যাচ্ছিল, মানে অনেক সুন্দর, খুব ভালো লাগে ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চা, মানে দেখে আদর করতে ইচ্ছা করে, এত সুন্দর। তো ভাবি আবার গরুর দুধের চা বানাচ্ছিল, আর একটা ভাবি চা বানাচ্ছিল। ভাবির চা অনেক মজা হয়, তো ভাবি আমাদের সবাইকে বানায় খাওয়াচ্ছিল। তো গল্প করতে করতে এই যে চা অলরেডি চলে আসলো, আমরা সবাই মিলে একসাথে বসে সবাই চা খাচ্ছিলাম। তো দেখতে দেখতে কীভাবে জানি দিনটা পার হয়ে গেল, অনেক মজা করে আর অনেক স্মৃতি, অনেক মজা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। চা খাওয়ার পর আমরা সবাই মিলে রওনা হয়ে গেলাম। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। রাস্তায় প্রচুর বৃষ্টি ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।